নমস্কার সৌরভ ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত নিজের হাজার কষ্টের মধ্যেখানে আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি চলুন একটু জিরিয়ে নিই তারপর দেখা হবে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো জানি আপনারা ওয়াও শব্দটি না বলে আর থাকতে পারছেন না সকালবেলায় অর্থাৎ দিনের আলোয় যে ছিল সাধারণ রাতের অন্ধকারে সেই অসাধারণ তাই না তাহলে বলুন আপনাদের এই দৃশ্যটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আর হ্যাঁ আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করুন আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন রকমারি এরম আলো দেখলে আমাদের সবারই ইচ্ছে হয় আমরা সাক্ষী হয়ে থাকি দৃশ্যগুলো সত্যি কথা বলতে বাজনা বাজছিল খুব সুন্দরভাবে আর পাশে গান বাজছে কিন্তু আপনারা সবাই জানেন গান তো ওভাবে দেওয়া যায় না প্লেম আসকে তাই দিতে পারলাম না কিন্তু সত্যি ঢাকির ঢাক বাজানোটা ছিল অনবদ্য Through the city streets, we begin to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. এরম মজাদার লাইট তার সঙ্গে বাজনা সত্যি খুব আনন্দের চলুন এবার দেখা যাক কি বলেছিলাম না গুণে শেষ করতে পারবেন না দেখুন ভগবান শ্রীবিষ্ণুর কতগুলো মূর্তি এসেছে আচ্ছা আপনাদের অঞ্চলে এরম কিছু পুজো হয় কি যদি হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন আর জানান কোন পুজোর এরম চল আছে এবার চলুন মূল মন্দিরে পুজোর কাজ চলছে তাই ধোঁয়া অনেক মন্দিরের ভেতরের ভিডিও দৃশ্যগুলো পুরো পরিষ্কার হচ্ছে না আসলে অনেক ধোঁয়া তাই চলুন এবার মন্দির থেকে বেরোয় দিনের বেলার দৃশ্যগুলো আরেকবার রাতে দেখা যাক যারা মিস করেছেন তারা অবশ্যই দেখে চলে এলাম মূল মঞ্চের কাছে ওই দিন পুজো ছিল তাই চলুন ওখানে কী কী নিরামিষ খাওয়ার পাওয়া যাচ্ছে খাই আর চলুন এই যে নিয়েছি পরোটা আর আলুর তরকারি পুজোর দিন তাই ছিল নিরামিষ অনেক রাত হল এবার বাড়ির পথে ফেরা যাক আর হ্যাঁ অবশ্যই জানান আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এখন টাটা